নেতে আমি খুবই খুশি আমি তো বলেই দিয়েছিলাম গতকাল রাত্রেও বলেছিলাম যে আটচল্লিশ ঘন্টা হয়েছে আর চব্বিশ ঘন্টা বাকি আছে ফোন কলে আমি বলেছিলাম যে খুব তাড়াতাড়ি ভাঙরবাসী স্বস্তির নিঃশ্বাস ফেলবে সবে শুরু হয়েছে পানিটা সবে গরম হয়েছে এখন অনেক কিছু বাকি আছে আর দু দু দশ দিনের ভিতর পুরো নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে ভাঙর কোন জায়গায় আছে হ্যাঁ হ্যাঁ অলরেডি বাজি ফাটাচ্ছে বিভিন্ন জায়গায় জাঙ্গীর খান যে আমাদের আমাদের মানে প্রাণপ্রিয় মাননীয় জাহাঙ্গীর খান তিনি যে আজকে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সভাপতি হলো অনেক জায়গায় তৃণমূল কর্মীরা বাজি বেড়ে তার সমস্ত রিপোর্ট আসছে আমার কাছে তারা খুব খুশি যেন দাদা আপনি খুব পরিশ্রম করছেন আমরা খুব খুশি জাহাঙ্গীর খান তিনি জেলার দায়িত্ব পেয়েছেন কি বলবেন আপনি তো বাহাত্তর ঘন্টার সময় দিয়েছিলেন দেখুন এতে আমি খুবই খুশি আমি তো বলেই দিয়েছিলাম গতকাল রাত্রেও বলেছিলাম যে আটচল্লিশ ঘন্টা হয়েছে আর চব্বিশ ঘন্টা বাকি আছে সবে পানি গরম হয়েছে এখন অনেক কিছু হতে বাঁকি আছে সবে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার দায়িত্ব পেয়েছে এর এরপরে ভাঙড়টা কিভাবে সাজানো হবে ভাঙড়ের ভূমিপুত্ররা এবং দক্ষিণ চব্বিশগায় যিনি দায়িত্ব পেয়েছে সবাই তানার কাছে যাবে আমি একটা কথা বলি তিনি কালকে খুব একটা ব্যঙ্গ করেছিল সেই ব্যঙ্গর উদ্দেশ্য করেই বলি কত হাতি গেলো তালে মশা বলো কত চলে বাংলা একটা কথা আছে বিগত দিনে সিপিএম চৌত্রিশ বছর রাজ করেছিল তখন কিন্তু লক্ষণ শেঠ বলে একজন ছিল তখন কিন্তু মুখ্যমন্ত্রী ছিল জ্যোতি বসু জ্যোতি বসুর হাতটা কিন্তু লক্ষণ শেঠের মাথার উপরে ছিল লক্ষণ শেঠ যা ইচ্ছা তাই করে বেড়াতো যদি কোনো এস পি ডিএসপি কে ফোন করত মানে তানার ভয় থেকে কি করবে তানের মাথায় কাজ করতো না ভাঙড়ের রাজনীতি বিগত দিনের কথা যদি ধরি তাহলে সেখানেও কিন্তু সাত্তার মোল্লা এতটাই পাওয়ারফুল ছিল যে যখন ঘটপুকুর ক্রস করতো যদি সাধারণ ভ্যানওয়ালারা জানতো যে ভাঙড়ে সাত্তার মোল্লা ঢুকছে তো তারা কোথায় ভ্যান নিয়ে যাবে খালে লাভ মারবে না কোথায় যাবে এই আতঙ্কই ভুক্ত সুতরাং আমি যদি একটা কথা বলবো তিনি এ কথাও বলেছে যে আল্লাহ পাক ওনার হেদায়ত দান করুক ওনার বুদ্ধি উদয় হোক উনি একটু আজ রাত্রে ভাববে যে আমরা ভাঙড়ে ঠিক কার পাল্লায় পড়েছি না নাম ধরে বলার কোনো দরকার নেই মানুষ যা বুঝে নেবে সে তো মানুষ বুঝতেই পারছে যে আমি কার হাত ধরে রাজনীতিটা করবো আমাদের পুরো কমপ্লিট করা হয়ে গেছে আর দু চার দিনের ভিতরে মানুষ প্রত্যেকটা মানুষ জানতে পারবে যে কার হাত ধরে রফিকুল ইসলাম বাপি রাজনীতিটা করবে আপনি শকত মোলার হাত ধরে জয়নিং করেছিলেন তাকে আপনি আপনার গুরুদেব মনে করেছিলেন কিন্তু হঠাৎ করে কি এমন হলো যে তার কাছ থেকে আপনি সেরে আসলেন আমি বলেই দিয়েছি যে উনিশ তারিখে যে ঘটনাটা ঘটেছিল যে আমাকে যে ফুলফিল ফিল মার্ডারের চক্রান্ত তিরিশটা বাইকে ষাটজন আমাকে ধাওয়া করেছিল যে তৃণমূল নেতা অদূতের নেতৃত্ব হয়েছিল আইএসএফদেরকে কিন্তু ভিড়িয়ে নিয়েছিল তাহলে আমি যদি রাজ্জাক খায়ের মতো খুন হয়ে যেতাম তাহলে সেক্ষেত্রে আইএসএফদের কিছুদের পাঠানো হতো টিএমসির কিছু লোক ফাঁসতো আলটিমেটলি তারা আবার এক দেড় মাস পর ছাড়া পেয়ে যেত তাহলে আমি স্বর্গীয় রাজযাক্কা হয়ে যেতাম এই যে জিনিসটা আমি বুঝতে পেরেছি বুঝতে পারার পরে কিন্তু আমি এমএলএ সাহেবকে ফোন করেছিলাম বলছি অধূত্য ওই ধরনের মানুষই না কিন্তু তারপরে দুদিন কিন্তু ফোন করেনি আমাকে যখন আমি মুখ খোলা শুরু করলাম তখন কিন্তু আমাকে বারে বারে ফোন করেছে কিন্তু আমি লিস্ট করে দিয়েছি ওনার তিনটে নাম্বার তিনটেই কারণ ন্যাড়া একবার বেলতলায় যায় বারবার বেলতলায় যায় না ওনার লোকজন যোগাযোগ করার চেষ্টা করছে কিন্তু আমি ওনাদের ফোন যতগুলো ফোন আসছে ব্ল্যাক লিস্ট করে দিচ্ছি কারণ আমি আমি কক্ষণ ওই ধরনের মানুষের সঙ্গে রাজনীতি করতে চাই না কারণ আমি প্রায়ত তৃণমূল নেতা মানজনীয় সৌমন মিত্রর চেয়ালা একজন আমার ভিতরে থানার নীতি আদর্শ আছে সুতরাং আমি ওই নোংরা রাজনীতি পছন্দ করি না আর নোংরা লোক আমি পছন্দ করি না সে ডিমোশন হোক বা আমি নিচে নামি উপরে উঠি সেটা ভাঙড়ের মানুষ আমার সঙ্গে ছিল আছে এবং থাকবে না এটা নিয়ে আমি কোনো কিছু তাঁর ডিমোশন তিনি নিজেই ঠিক করবে যে আমি কোন জায়গায় আছি এখন তিনি ভাবুক তানাকে ভাবার সুযোগ দিচ্ছে আমি জাহাঙ্গীর খানের সঙ্গে কথাবার্তা হ্যাঁ কথাবার্তা বলেছে না না সব ঠিক আছে না এটা আমি পারফেক্টলি নো কমেন্টস বলবো না কথা হয়েছে আমার সঙ্গে এতটুকু কথা হয়েছে আরও অনেকেই ভাঙড়ের যারা দীর্ঘদিন তৃণমূল দলটা করতো তাদের সঙ্গেও কথা হয়েছে আমরা সব একত্রিত হচ্ছে ভাঙড় একেবারে স্বচ্ছ ভাঙড় গঠন হবে কোনো রকম দুর্নীতিগ্রস্ত তৃণমূল নেতা যাতে না থাকতে পারে ভাঙড়ের এই তৃণমূল দলে সেই সুব্যবস্থাটা করুন আপনি কালকে একটা কল রেকর্ডিংয়ে বলেছেন যে ছকমের পাশে যারা বসে রয়েছে দুর্নীতিগ্রস্ত দুর্নীতিগ্রস্ত কারা কারা কাদের নাম ধরে ওই জন্য তো না আমি এটা আমি তো বললাম যে কালকেও বলেছিলাম যে আমি কারো নাম ধরে বলবো না তারা দুর্নীতিগ্রস্ত কি না ভাঙড়ের প্রত্যেকটা বুথের রিপোর্ট কিন্তু কম বেশি আমার কাছে আসে তারা কোন জায়গা থেকে তোলা তুলছে বা কি করছে বা তারা কিভাবে অত্যাচার করছে মানুষের উপরে একটা সামান্য সবজিওয়ালা সে আজকের আমার ভালো আমাকে ভালোবাসে বলে আমাকে লাইক কমেন্ট শেয়ার করলো বলে আজকে তাকে তার ভ্যান উল্টে দেওয়া হলো এবং মানে তার যে সবজি কেনা ছিল সেই সবজিগুলো মানে ডোবায় পচা ডোবায় ফেলে দেওয়া হলো এবং সে কানতে কানতে আমাকে ফোন করলো তার সেই সুব্যবস্থাটা আমি করে দিয়েছি কালকে একটা দেখুন এ এ প্রশ্নটা আমি অলরেডি আগে বলে দিয়েছি ওনার এখন মাথা ঠিকঠাক কাজ করছে না কারণ আমি দলে জয়নিং করার পরে তৃণমূল দলটা আলটিমেটলি ভাঙড়ে খুব শক্তিশালী আজও শক্তিশালী কিন্তু তিনি ভাবুক যে আজকে তার পাশে কেন আমি দাঁড়াইনি আমাকে যে মার্ডার করে দেওয়ার চক্রান্ত হয়েছিল তিনি কেন দাঁড়ায়নি বা সেই অদূত এখনও কেন অ্যারেস্ট হয়নি যে অদূত আমার ওপরে নির্মমভাবে হত মানে হামলা চালালো সে কেন এখনও অ্যারেস্ট হয়নি তাহলে তিনি ভাবুক যে কেন আজকের বাপি আমাকে গুরু বলে মানত কেন বাপি আজকের আমাকে ছেড়ে চলে গেছে কেন আজকের অন্য হাত ধরে রাজনীতিটা করতে চায় তাকে ভাবার সুযোগ দিচ্ছে আপনি কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে আসার পর আপনার বাইশ লক্ষ টাকা আপনি ব্যয় করেছেন তৃণমূল কংগ্রেসের যেটা বলেছেন এই টাকার কি কোনো অংশ আপনি কোথাও কোথাও পেয়েছেন না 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 এসব আমার নিজস্ব টাকা আমার ফিশারি আছে আমি নিজে চাষবাস করি এবং আমার কনস্ট্রাকশন চালাই আমি আমার নিজস্ব টাকা আমার এক একটা টাকা রক্ত ঘাম করা টাকা আমি সেই টাকা যে আমি কারো কাউকে দিয়েছি মিটিংয়ে যাওয়ার জন্য তা না স্রেফ গাড়ি ভাড়া আমি বারবার বলেছি যে গাড়ি ভাড়া লেগেছে কারণ এটা এটা ভিডিও থেকে শুরু করে মানে ক্রাইম ব্রাঞ্চ থেকে শুরু করে রিপোর্ট দেবে যে প্রতি সপ্তাহে যে আমি যোগদান যে নয় সাতই সেপ্টেম্বর যে যোগদান করেছিলাম তার আগে যে আমি টোটাল কতবারও এমএলএ সাহেবের ওখানে মিটিংয়ে গিয়েছি বা কতগুলো করে গাড়ি গিয়ে এক একবার দশটা বারোটা দশটা বারোটা করে প্রতি সপ্তাহে গাড়ি গিয়েছে এবং যে এই রাজনীতিতে যোগদান করার পর এই যে দু মাস হয়ে গেল যতগুলো মিটিং হয়েছে কোন জায়গায় পাঁচশো লোক নিয়ে হাজির হয়েছি কোনো মিটিংয়ে এক হাজার লোক নিয়ে হাজির হয়েছি তাহলে তো একটা রাজনৈতিক লিডারের তার একটা নৈতিক কর্তব্য থাকে যে তাদের যদি একটা লিকার চাও না খাওয়াতে দেওয়ার সুযোগ পায় অন্তত তাদের গাড়ি ভাড়াটা তো আমার দিতে হবে ভাঙড়ের রাজনৈতিক সমীকরণ চেঞ্জ হবে বলে একদম ভাঙড়ার রাজনীতি দেখুন ভাঙড়ে স্বচ্ছ রাজনীতি যারা সাচ্চা মানুষ আছে যাদের ভেতর নীতি আদর্শ আছে তারা সামনের সারিতে আসবে দুর্নীতিগ্রস্ত তৃণমূল নেতারা এই দলে থাকতে পারবে না কারণ আমরা আমরা সেইভাবে সুব্যবস্থা করছি এবং প্রত্যেকটা জায়গায় এই রিপোর্টগুলো পাঠাচ্ছি যে কার নামে কি দুর্নীতি আছে সে আগামী দিনে কী ছিল এখন কি কতটা প্রভাবশালী হয়েছে কারণ এই যে ভাঙড় বারবার শিরোনামে থাকে আমরা এটা চাই না আমরা চাই ভাঙড়ের সাধারণ গরিব মানুষ খেটে খাওয়া মানুষ তারা নিরপেক্ষ থাকুক এবং তারা সরকারি সুযোগ সুবিধাগুলো পুরোপুরি পাক যে কারো ঘরের ঘরের নাম অ্যালাড হচ্ছে সে ঘর টাকা পাচ্ছে এক লক্ষ কুড়ি হাজার টাকা তার থেকে চল্লিশ হাজার কাটমানি খেয়ে নিচ্ছে এই ধরনের নেতা যাতে না থাকতে পারে আমি সেই সুব্যবস্থাটা চালিয়ে যাচ্ছি বিভিন্ন স্তরে স্তরে এই রিপোর্টগুলো জমা করছে তৃণমূল কংগ্রেস করছে আপনার সঙ্গে আপনার সঙ্গে হ্যাঁ অবশ্যই তো যোগাযোগ করবে আমি যখন দলটা আমার দলটা ছেড়ে আমি যখন শাসক দলে তৃণমূল কংগ্রেস দলে যোগদান করেছি আমরা তো এক এবং ঐক্য আমার সঙ্গে তো যোগাযোগ করবে দ তিনটে লোক ওদের দিক থাকলে পাঁচটা লোক তো আমার দিক আসবে এই দায়িত্ব পাওয়ার ঘোষণা হওয়ার বাজি ফাটাচ্ছে বিভিন্ন জায়গায় জাহাঙ্গীর খান যে আমাদের আমাদের মানে প্রাণ প্রিয় মাননীয় জাহাঙ্গীর খান তিনি যে আজকের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সভাপতি হলো অনেক জায়গায় তৃণমূল কর্মীরা বাজি পাঠায় তার সমস্ত রিপোর্ট আসছে আমার কাছে তারা খুব খুশি যেন দাদা আপনি খুব পরিশ্রম করছেন আমরা খুব খুশি এবং আপনি যে মানে দলের জন্য এত কিছু করছেন বা স্বচ্ছ স্বচ্ছ রাজনীতিকে তুলে ধরতে চাইছেন আমরা তাদের খুব খুশি এবং আনন্দিত হ্যাঁ ভাঙরবাসীকে তো অবশ্যই স্বাগত জানাবো আমি তো কাল রাত্রেও আমি মানে ফোন কলে আমি বলেছিলাম যে খুব তাড়াতাড়ি ভাঙরবাসী স্বস্তির নিঃশ্বাস পেলবে সবে শুরু হয়েছে পানিটা সবে গরম হয়েছে এখন অনেক কিছু বাকি আছে আর দু দশ দিনের ভিতর পুরো নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে ভাঙর কোন জায়গায় আছে আপনার নাম এম এমডি রফিকুল ইসলাম ওরফে বাপি তৃণমূল নেতা আমাকে বিধানসভা কমিটির সদস্য করলো খুব হেভি আকারে তো এখন দায়িত্ব সেটা আমি কোন দায়িত্বে আসবো সেটা যার হাত আমার আবার মাথার উপরে পড়বে তিনি আবার ঠিক করবে